তো আজকে রান্না হয়েছে দেখো, এটা কি তোমরা কি বুঝতে পারছো? এটা কিন্তু দই চিংড়ি, তো খুবই টেস্টি হয়েছে। আর হয়েছে কাতল মাছের পাতলা ঝোল আলু টমেটো দিয়ে। আর হয়েছে গরমের মধ্যে এটা তো সব থেকে ফেভারিট খাবার শুক্তো। এটা হলে মানে পেটও ঠান্ডা থাকে আর সবই ভালো আর কি। তো এই দেখো, এটা কিন্তু খাওয়া দাওয়ার পরে দুপুরের ভিডিও। আজকে সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি। তো হ্যালো এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। মমিনির সাথে সবাইকে অনেক অনেক welcome. আর দেখো, এটা কিন্তু বিকেলবেলার ভিডিও। বাবানকে নিয়ে এসেছি তানিদের বাড়িতে, আর বাবান কিন্তু ব্যাট বল খেলছে তানির সাথে, দেখেছো?
6।
আমার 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 বাড়ি ওরা এদিকে আসো।
ছক্কা।
গরম পড়েছে এখন, মানে কোনোভাবেই আর কি ইচ্ছা করে না যে ওই ভাত খাই, ইচ্ছা করে না যে কোথাও যাই, কোনো কিছুই ইচ্ছা করে না। তো ওরকম ভিডিও করতেও ইচ্ছা করে না। তো সরি, এর জন্য তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করা হয় না। কিন্তু আমি কোনো কিছু শেয়ার করি না দেখে তোমরা আমাকে ভুলে যেও না। তোমরা প্লিজ আমার চ্যানেলের সাথে কিন্তু যুক্ত থেকো। আমি ভিডিও দেব, আমি অনেক কিছু ভেবে রেখেছি, অনেক কিছু ভিডিও দেওয়ার আছে আমার, কিন্তু আমার আর কি কি বলবো বলো, গরমের মধ্যে বাচ্চা নিয়ে মানে হয়ে উঠছে না আর কি। তো এর জন্যই বাবানও কিচ্ছু খায় না, সারাদিন এই মানে খেলা আর গরম, কান্না করবে, উসপিস করবে, লস্যি তারপর জল এসব খেয়ে কিন্তু ও জীবনযাপন করছে। ও ভাত, সেরেল্যাক, এসব খিচুড়ি, এসব কিচ্ছু, খিচুড়ি তো এখন দিচ্ছি না গরমের মধ্যে। তো ভাত, সেরেল্যাক, তারপরে যে কোনো ধরো ওই একটু মানে খাঁচা দেখে ম্যাগি বানিয়েও দিয়েছিলাম ওদিনকে। কোনো খাওয়া দাওয়ার কোনো সিন নেই, যে কোনো একটু টেস্ট করবে ব্যাস শেষ। আর দেখো এদিকে কিন্তু ধাপুস ধুপুস পড়ছে, এগুলো বিকালবেলার ওর রুটিন। বিকালবেলা ওকে একটু দিকে নিয়ে আসতে হবে, আমি বলি না তুই খেল, তারপরে ও শরীর টরীর ধুয়ে নিয়ে মানে হাত পা একটু মুছিয়ে নিয়ে তারপরে কিন্তু ওকে আমি ঘরে নিয়ে যাই। কারণ দুপুরবেলা তো মানে স্নানের আগে যে খেলাবো তখন তো স্নানের আগে খেলার একদম মানে উপায় থাকে না, তার কারণ হচ্ছে যে রোদ ওঠে। তো ওর জন্য বিকালবেলাটাই আমি ভাবি যে না নিয়ে যাই, একটু খেলুক, তাও কিন্তু রোদ আছে, হালকা হালকা রোদের তাপ আছে। দেখো এটা কিন্তু বিকেলবেলা, একদম রোদটা কমেনি, এই 4:30টার মতো বাজে তখন। তো চলো তাহলে আজকে ব্লগটা দেখতে থাকো। আজকে অনেক কিছু তোমাদেরকে দেখাবো যেটা আমিও জানতাম না। তো যখন এটা তো ভয়েসটা পরে দিচ্ছি, তো যখন জানি তখন আর কি প্রচুর খুশি হয়েছি। আর এদিকে দেখো বাবানে কিন্তু পেয়ে গেছে জল তেষ্টা, এর জন্য আমি ওকে একটু জল খাইয়ে দিচ্ছি। জলটা কিন্তু মাস্ট, একটু পরপর বড় বলো ছোট বলো সবাই কিন্তু জল খেতে হবে। হ্যাঁ, এটা আমার বাবা আমাকে খুব বলে, জল খা জল খা, জল খেলে নাকি সব রোগের মানে প্রতিরোধ হয়। এটা সত্যি কথাই, জল খেলে সব রোগের প্রতিরোধ, জল খেতেই হবে, যেটা আমি খুব কম খাই, কিন্তু এখন গরমকাল তো এখন তো একটু বেশি খাওয়া হয়, কিন্তু শীতকালে আমি একদমই জল খাই না, ওই সেই খাবারের সময় যখন খাবার খাবো তখন। তো
কোথায় যাবে?
তাই এখন বাবানকে ঘরে নিয়ে যাই। আর আমাদের আজকে মেলায় যাওয়ার কথা আছে, ফালাকাটায় মেলা এসেছে। তো অনেকদিন ধরেই বাদলকে বলছি যে মেলা এসেছে, মেলায় নিয়ে চলো, মেলায় নিয়ে চলো। তো গরমের জন্য যাওয়া হচ্ছে না, আর ও নিয়েও যাচ্ছে না। তো আজকে ফাইনালি আমরা যাব। আর এদিকেও দেখো তেলটা দেখছে, আমি কিন্তু তখনও জানি না যে ও আমাকে কি একটা সারপ্রাইজ দিতে চলেছে, সত্যি আমি জানতাম না। তো যাই হোক, এই দেখো, তো এখনই আমি উঠবো। ওর না মুডটা একদম অফ করেছিল, মানে একদম মন মরা। তো আমি আবার ওকে জিজ্ঞাসাও করছিলাম, কি গো মুডটা অফ কেন, মানে একদম ও মানে বড় করে নিঃশ্বাস নিচ্ছে, মানে আমাকে আর কি দেখাচ্ছিল মানে একদম। তো আমি বললাম কী ব্যাপার তুমি এরকম করছো। তো যাই হোক, তারপরে আমরা চলে গেলাম মেলার উদ্দেশ্যে। তো আমি তো খুব খুশি। তো ও কিন্তু মানে আংটি, তারপরে হচ্ছে চেন, মানে ও আমাদের যে বিয়েতে যে দিয়েছিল ওকে, তো ওগুলো সেভাবে পরে না। মানে আংটিটা হচ্ছে পুকুর, বিয়ের সময় যে পুকুর খেলে না, পুকুর খেলতে গিয়ে আংটিটা গেছিলো একটুখানি জয়েন্টটা খুলে, তো জয়েন্টটা ঝালাই করা হয় না। তো ও বলছে চলো জয়েন্টটা ঝালাই করি। তো জয়েন্টটা ঝালাই করি, ভালো কথা, আমি জয়েন্টটা ঝালাই করতে এসেছি। তখন ও আমাকে বলছে যে না তুমি ভিতরে আসো। বলছি ভিতরে কেন, আমি এখানেই ঠিক আছি। বলছে না তুমি আসো, তোমার জিনিস দেখবে। তোমার জিনিস মানে সারপ্রাইজ। আমাকে বলছে দেখো আংটি দেখো, মানে পলা রিংগুলো আমার অনেক দিনেরই থেকেই কেনার ইচ্ছে ছিল। তো ওই দেখো আমাকে পলা রিং দিয়েছে। আর এই যে আমার ওপরের যে কানের ফুটো আছে, ওই ওপরে কানের ফুটোর জন্য কানের দিয়েছে। আর এখন আমরা দেখছিলাম কিন্তু টিপ, মানে আমাদের লোকনাথ বাবার পুজো সামনেই, মানে আমার বাপের বাড়িতে লোকনাথ বাবার পুজো হয়, তো সামনে লোকনাথ বাবার পুজো। তো আমার মানত আছে, বাবানের জন্য মানত করেছিলাম যে ভালোভাবে সব কিছু হয়ে গেলে আমি লোকনাথ বাবাকে টিপ দেবো। তো ওই টিপ তো আমি ভাবতেই পারিনি যে বাদল আমাকে এত বড় একটা সারপ্রাইজ দেবে। মানে ও বার্থডেতে অ্যানিভার্সারিতে আমাকে কিছু দেয়নি, ও বলেছিল আমাকে দেবে, ভালো জিনিস দেবে। তো এইভাবে করে আজকে হঠাৎ করে এরকম সারপ্রাইজ দেবে ভাবিনি আমি, ভাবতেই পারিনি। তো তারপরে মার জন্য একটা পলা আংটি নেওয়া হয়েছে। তো আমি পরে তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো যে কোনটা কোনটা কী কী নিলাম। তো তারপরে আমরা মেলার দিকেও চললাম।
কিছু জিনিস অল্পতে কিন্তু খুশি হওয়া যায়। দেখো এটা কিন্তু বেশি একটা দাম না, সামান্য একটা জিনিস, কিন্তু এতটা আনন্দ পেয়েছি আর এতটা খুশি হয়েছি যে তোমাদেরকে কি বলে মানে কি ভাষায় বোঝাবো, বাংলা ভাষায় বোঝাবো। <laughs> একটা ভিডিও কিন্তু খুব ভাইরাল হয়েছে, ওই যে ওর নাম জানি কি না, হিরণ আর একটা কাকা, আমার একটা বয়স্ক মতো লোক, ও বলছে যে কি আমি যে কি ভাষায় কথা বলবো বুঝতে পারছি না। তো সাইড থেকে ওই লোকটা মানে কাকা সবাই ডাকছে আর কি, আমি ওতে কাকা ডাকছি, বলছে হ্যাঁ বাংলা ভাষায় কথা বলো না। <laughs> তো ওই অবস্থায় আমার কি ভাষায় যে কথা বলবো। তো এদিকে দেখো আমরা কিন্তু মেলায় ঢুকে গেছি, আর আমি অল্পতেই খুশি, এটা সবসময় আমি সবসময় অল্প কিছু হোক কিন্তু আমাকে জিনিসটা খুব স্পেশালভাবে দিক, সে যেই দেবে, তো সেটাতে আমি অনেক খুশি। আর দেখো মেলায় কিন্তু অনেক কিছু বসেছে, অনেক দোকান বসেছে, কাপড়ের দোকান, তারপরে আইসক্রিমের একটা ভালো একটা স্টল বসেছে, এদিকে হচ্ছে সব পাইপ টাইপের দোকান, জুয়েলারির দোকান। আর আমার চোখ পড়ে যায় এই দোকানটার দিকে, দেখো কত কানের, উফ এটা তো মেয়েদের ভালোবাসা বলো, মনে হচ্ছে সব নিয়ে চলে যায়। কিন্তু আমি কানের সেরকম পরি না, অনেক কানে জমে গেছে বাড়িতে, মানে আগে কিনতাম, এখন তো কানের সেরকম কিনি না, পরি না, তো কিনে কি করবো, এর জন্য এখন আর কিনিও না। পরে এদিকে এখন আমরা আসলাম একটা লটারি টিকিট কাটতে। বাদলকে বললাম আমি যে বাবানকে দিয়ে টিকিটটা কাটাও, মানে টিকিটটা ওঠাও আর কি ঝুড়ি থেকে। তো ও কী করেছে বলে কি না লাগবে না, আমিই করছি। তো মানে ও করছে তো আর কি, আর হলো না, পেলাম না আর কি কিছুই। আমাদের ভাগ্য তো ভালো না, তো ভাবছিলাম বাবানকে দিয়ে দেখি যদি কিছু পাই, তো কিছুই পাইনি আমরা। আর তারপরে আমাদের চোখ গেল এটাতে। তোমরা এটা কি সবাই দেখেছো? মানে আগে কোথাও দেখেছো? আমি তো ফোনে দেখেছিলাম, মোবাইলে দেখেছিলাম যে এই ভিডিওটা সবাই করে। তো বাদল আমাকে বলছিল যে যাও, আমি বলছি না আমার লজ্জা লাগে, আমি করতে পারবো না। বলছি এটা নাচে কেন, তুমিও যাও একটু নাচানাচি করো গিয়ে। আমি বলছি না, আমি যখন অনেক বড় ক্রিয়েটার হয়ে যাব তখন আমার তো অনেক লজ্জা ভেঙে যাবে, তখন করবো, এখন আমার লজ্জা লাগে। তো তারপরে আমরা চলে আসলাম এই আইসক্রিমের স্টলে, যেখানে অনেক সুন্দর সুন্দর ফ্লেভারের আইসক্রিম আছে। আর বাবান তো দেখে একদম অবস্থা শেষ, ও তো দেখেই একদম ওর লাগবে, ও খালি হাতাহাতি করছিল। কর্নগুলো যে ছিল, সরি কর্ন বলছি, কোনগুলো যে ছিল, কোনগুলো খালি ধরবে আর ও নেবে। আমি বলছিলাম বাবা দাঁড়া, দেবে তোকে দেবে, আমি জানি তুই আইসক্রিম খুব পছন্দ করিস। আর এই যে দেখো এই আইসক্রিমটাকে কী আইসক্রিম বলে আমি ঠিক জানি না, এটাকে একদম কুচি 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 করে কেটে সুন্দর করে কিন্তু বানাচ্ছিল, দেখতে বেশ ভালো লাগছিল। এখন মেবি দুধ দেবে, দুধ দিয়ে ওটাকে ভালো করে আরও মেল্ট করবে। দেখো সবাই।
তারপর আমরা আইসক্রিম খেয়ে আসলাম ভেলপুরি এখানে। তো আমরা খেলাম ভেলপুরি। ভেলপুরি খেয়ে তারপরে আমাদের অনেকটাই খিদা পেয়েছিলো, কারণ আমরা সন্ধ্যাবেলা কিছুই আজকে টিফিন করিনি, আর দুপুরে অনেকক্ষণ আগে খেয়েছিলাম। ওর জন্য আমরা আবার গেলাম আর একটা রেস্টুরেন্টে, এটা হচ্ছে আশীর্বাদ রেস্টুরেন্ট, ব্যাংক রোডের সামনে ফালাকাটা। তো এখান থেকে আমরা মোমো খেলাম, তারপরে বাড়ি চলে এসেছি। আর বাড়ি চলে এসে দেখো মাও কতটা সারপ্রাইজড।
কি বানছে গো প্রজাপতি। আমার বৌমা সেনা আছে, অল্প টাকা দিয়ে আমার খাওয়াই দেয়।
কি ওটা আমার, এটা সুন্দরটা আমার, এটা হবে না, না এটা দিলে হবে না, এটা দিলে হবেই না।
বাবা গো, হাতে দিছে পোলা, এটা আমার না, এটা হবে না, এটা হবে না, এটা
হ্যাঁ তানিরটা ঠিক বুঝে গেছে, এটা তানির,
আমার কোনটা
ওই যে ওইটা, না হবে না, সুন্দরটা আমার, সুন্দরটা আমার হবে না, সুন্দরটা আমার।
না না, এটা আমি দিব না, এটা আমার। এই আমারে কিন্তু দিলে হয়ে গেল, বুঝলি? কত পড়ছে এটা?
1 টাকা, 1 টাকা পড়ছে।
হ্যাঁ না, আমি শুয়েছি না, কত বললো? আমি একটা আনন্দ, আমি একটা আনন্দ, সত্যি আনন্দ। কত বললো কও না?
এটা মাম্পির।
1700 না? ও দুধ আনছে, বাহ, আমি খুশিতে খুশিতে আত্মহারা হইলাম। দেখ।
আরো আছে, আরো আছে।
তো এই দেখো, এটা হচ্ছে মার আর এটা হচ্ছে আমার, আর এগুলো হচ্ছে কানের, আর টিপটা হচ্ছে আমাদের লোকনাথ বাবার। তো আমার খুশির মুহূর্তটা তো তোলা হয়নি, তো মারটাই তোলা থাক, কারণ আমারটার সময় তো আমি নিজে এতটা মানে কি বলে সারপ্রাইজড হয়ে গেছিলাম যে আমি কি ভিডিও করব, তো ওটুকুই তুলেছিলাম। আর এই দেখো বাদল আমাকে বলছিল তুমি খুশি তো? তাই আমি বলছিলাম হ্যাঁ অবশ্যই আমি খুশি। তো ওটাই আর কি। তো টাটা সকলকে, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগ দেখতে থেকো। তো টাটা সবাইকে, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। Tata, bye.